কি লিখন ভাই, সংসার সাজায় বসে আছেন,
ভাই একটু টেনশন করতেছি ভাই, মানে এত পাতিল, কোন পাতিলে রান্না করুম, কোন পাতিলে খাওয়া দাওয়া করুম, মানে বুঝতেছি না ভাই।
কি টেনশন করেন কেন? আজব কিছু আসছে নাকি?
ভাই আজব এক মাল্টি cooker আসছে, ওটার মধ্যে তো এমনিতেই দিচ্ছে 3 হাঁড়ি, আবার কোম্পানি কি একটা সংবাদ দিছে জানেন, এই মাল্টি কুকারে নাকি আজব মাল্টি কুকারে যে কোনো ধরনের পাতিল বসায় রান্না করা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এখন ভাই এত পাতিল না কই যাবো কোন তো?
মানে একটা চুলা, ওটার মধ্যে তিনটা হাঁড়ি।
হ্যাঁ 3টা হাঁড়ি দিছে, সাথে আবার বলে দিছে কি পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল সব রান্না হয় প্লাস্টিক বাদে।
আচ্ছা, এখন আগে বলেন গ্যাসের চুলার চাইতে খরচ কম নাকি?
হ্যাঁ অবশ্যই খরচ কম হবে ভাই।
সারা মাসে কত টাকা আসবে?
গ্যাসের চুলায় সারা মাসে 1400 থেকে 1600 টাকা খরচ আসে গ্যাস ঘুষ মিলায় বোতল গ্যাসে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই চুলায় সারা মাস রান্না করবেন সর্বোচ্চ সর্বোচ্চ গেলে 400 টাকা ধরে রাখেন সর্বোচ্চ।
সর্বোচ্চ। তাইলে তো একটা গ্যাসের সিলিন্ডার 1600 টাকা হলে 1200 টাকা সেভ।
হ্যাঁ 1200 টাকা সেভ। হ্যাঁ আবার রয়্যাল ফ্যামিলি হইলে আপনার 400 টাকা কাটবে।
আচ্ছা, রান্নাবাড়ি হবে আজকে?
রয়্যাল ফ্যামিলি করে দেখাই দিব।
কি রান্নাবাড়ি হবে?
কি রান্না করতে চান বলেন?
ওরে ভাই, মাংস, ভাত, মাছ, মানে এটার মধ্যে ভাজা পোড়া হবে।
হ্যাঁ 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 সব হবে।
আচ্ছা,
প্রথম কনফিউজটাকে সেরে নেন। এখন বলতে পারেন ভাই এটা তো একটা বসাইছেন, একটার মধ্যে তার সব ধরনের ইয়া রান্না করা যাবে না। এটার সুবিধাটা হচ্ছে একটার মধ্যে গরুর মাংস রান্না করছেন, ওই পাতিলটা উঠায় দিয়ে আবার একটা মাছ ফ্রাই করে ওই পাতিলটা বসায় দেন।
না না, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেন সুবিধা। মানে এক্সট্রা এক্সট্রা করে আবার ওই পাতিল ধুইয়া তরকারি আলাদা পাতিলে রেখে পাত্রতে রেখে আবার ওই পাতিল বসাইতে হবে না।
হুম হুম হুম,
এক পাতিলে ম্যানুয়েট করে রেখে দেবেন, আমার এটার মতো সুন্দর করে ওইখানে বসাই দিবেন।
মানে একটাই হাঁড়ি আবার একটাই চুলা।
একটাই চুলা
এই চুলায় বাড়তি করে কোনো হাঁড়ি পাতিলও লাগবে না, আবার চুলাও লাগবে না, মানে বাড়তি ঝামেলা নাই।
লাগবে না, না কোনো ঝামেলা না, no gas, no match, no fire.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুরু করে দেই।
এখন রান্না শুরু করে দিয়ে দেখেন কতটা ইজি হবে দেখেন।
ওকে, আচ্ছা,
আজকে কিন্তু ভাই এই কথাটা প্রথমে কেন বলছি জানেন, যে মানে কাস্টমার অনেক ধরনের কমপ্লেন যে ভাই এই যে কয়দিন পর পর আপনারা গ্যাসের চুলা দেখান, কয়দিন পর পর ননস্টিকের হাঁড়ি পাতিল দেখান, কয়দিন পর পর এইগুলি দেখান, ভাই আমরা অনেক কনফিউজে থাকি ভাই কোনটা রেখে কোনটা কিনবো।
হুম, আচ্ছা,
মধ্যবিত্ত সংসার তো ভাই এত বাজেট তো করতে পারি না আমরা।
হ্যাঁ,
তাদের কষ্টটা দূর করার জন্য আজকে এমন একটা জিনিস আনছি। এই যে দেখেন তেল, তেল দেখছেন?
এটা হচ্ছে তেল।
আচ্ছা এখন এটার মধ্যে দেখেন আমি কি করি, এটা চামিচ দিও।
আচ্ছা,
এই যে মাছ দেখছেন, মানে কত বড় ক্যাপাসিটি দেখেন।
মাছ দেখলাম।
এই দেখেন ভাই চুলা তো, এটা তো মাল্টি cooker বললেও ভুল হবে।
ও রে, একেবারে সেট করে রান্না হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখেন,
যারা বলে যে এইসব electric জিনিসে রান্না বান্না ঠিক মতো হয় না, গ্যাসের চুলার মতো তাপ হয় না, তাদের জন্য দেখেন 2টা 4টা 5টা মাছ দিছি, পৃথিবীর এক কোনায় পড়ে রয়েছে।
হ্যাঁ, আবার অনেকগুলো একসাথে কিন্তু এখানে ভাজি করা যাবে।
হ্যাঁ ভাজি করা যাবে।
দেখেন 5টা মাছ এট এ টাইম ভাজি হচ্ছে, কিন্তু আরো কিন্তু জায়গা রয়ে গেছে।
হ্যাঁ রয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, একসাথে রান্না করা যাবে কতটুকু?
একসাথে রান্না করতে
আচ্ছা, 5.5 litre.
5.5 litre capacity. কেউ ভুল বুঝেন না যে 5.5 কেজি রান্না করতে পারবেন, 5.5 লিটারে 3 থেকে 3.5 কেজি রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন এই যে দেখেন, এই সেম জিনিসটার মধ্যেই আবার আমি মাংসটা বসাই দিব। দেখেন কত পরিমাণ হিট হয়েছে, কত দ্রুত রান্না করা যায় দেখেন।
আচ্ছা, আপনি বললেন যে একটার মধ্যেই হচ্ছে আপনার তিনটা হাঁড়ি, তাহলে দুইটার মধ্যে চড়ালেন কেন?
হ্যাঁ এই দেখেন, দুইটার মধ্যে কেন চড়াইলাম বলেন তো?
কেন?
মানে বুঝাইলাম আপনাকে যে একটার সাথে যেহেতু তিনটা হাঁড়ি আসছে, তার মানে এটার মধ্যে মাংসেরটা ম্যানুয়েট করে রেখে দিছেন, এটার মধ্যে মাছটা ম্যানুয়েট করে রেখে দিছেন, এটার মধ্যে ভাতের চালটা ম্যানুয়েট করে রেখে দিছেন।
হ্যাঁ,
যেইটা রান্না শেষ উঠায়া তৎক্ষণাৎ ধুইতে হবে না, পুষতে হবে না, আলাদা পাত্রে আবার ওই তরকারি রাখতে হবে না, এটার মধ্যেই রেখে দেন, টেবিলে সার্ভ করেন, আরেকটা পাতিল বসায় দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার মেহমান চলে আসছে, কোনো টেনশন নাই, তিন পাতিলে তিনটা সাজায় রাখেন। রান্না কত দ্রুত হয় দেখেন।
এর মানে হচ্ছে এইটার মধ্যে আপনি মাছ ভাজি করলেন, করার পরে জাস্ট আরেকটা পাতিল এখানে দিয়ে আপনার মাংসটা রান্না করতে পারবেন, আবার একটু পরে আরেকটা নামিয়ে দিয়ে ভাত রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
একটার সাথে তিনটা পাতিল আসছে এখন কিন্তু কারি কুকারে।
হ্যাঁ জি।
আর আগে কিন্তু আচ্ছা,
আজকে একটা কুইজ দিব আপনাদেরকে ভাই, এটা আমি সব ভিডিওতে দেই না, কেন আজকে দিতে মন চাইতে জানেন?
হ্যাঁ, হুম হুম হুম,
একমাত্র মনটা চাচ্ছে হচ্ছে যেহেতু এটা বাংলাদেশে নতুন আসছে, এই প্রথম 3 হাঁড়ির মাল্টি cooker, রোবট কারে বলে, হাত পাও যার আছে, যে হাত পাও দিয়ে কাজ করে দেখাই দিবে আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, রোবট কাকে বলে? আচ্ছা,
রোবটের এখানে কিছু নাই, সবচেয়ে বড় রোবট মানুষ।
কুইজটা কি?
কুইজটা হচ্ছে এটা যেহেতু প্রথম আসছে বাংলাদেশে, এটার প্রাইস কত হতে পারে সেটা যদি আপনার কমেন্ট সেকশনে আমার দামের সাথে তাদের দাম মিলে যায়, ছোটখাটো পাঁচজনকে 5টা উপহার গিফট দিব আজকে।
আচ্ছা, মানে আজকে দাম বলতে পারলে পুরস্কার।
হ্যাঁ পুরস্কার,
আচ্ছা দর্শক, এই যে রোবট মাল্টি cooker বাজারে চলে আসছে নতুন, তো এইটার দাম কত হতে পারে?
হ্যাঁ
সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু আজকে পুরস্কার পাবেন। ভাই ভাই পুরস্কারটা কি দেখেন না?
পুরস্কার পাবে। পুরস্কার দেখাই দিব। আমাদের ছোট একটা ই আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার electric ক্যাটেল।
ক্যাটেল।
সামনে যেহেতু শীত, অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, প্লাস হচ্ছে বাচ্চা থাকে ঘরে, 2 বছরের 3 মাসের বাচ্চা, সুজি তারপরে হরলিক্স হালুয়া এগুলি করে খাওয়াতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর মুরব্বীরা অনেক সময় দেখা যায় শীতের সময় ফজরের সময় নামাজ পড়তে উঠে গরম পানি করতে একটু ইয়ে লাগে, এটার মধ্যে পানি গরম দিবেন, এটার মধ্যে দুধ কফি চা হরলিক্স সবই তৈরি করতে পারবেন।
এটা কয়জনকে দিবেন?
এটা থাকবে 5 জনের জন্য, 5 জন।
5 জনে 5টা পাবে, একেবারে টাকা ছাড়াই, একেবারে ফ্রি পাবেন।
হ্যাঁ টাকা ছাড়া, এটা উপরে রাখলাম একেবারে ফ্রি।
যারা বলতে পারবেন যে 3 হাঁড়ির এই রোবট কুকারের দাম কত সঠিক।
ভাই আবার রোবট বলতেছেন ভাই, এটা রোবট বলবেন না, রোবটের কিছু নাই তো,
কেন ভাই, কেন? ও হাত, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে ভাই। আচ্ছা ওকে,
রোবট বলার কিছু নাই। এটা মানুষের আবেগে আমরা বলে ফেলি অনেকে, রোবট তো থাকে হাত পাওয়ালা মানুষ, তাহলে তো আমি রোবট ভাই।
বলে ফেলি। আচ্ছা, রোবট ছাড়া মাল্টি cooker এটার দাম কত হতে পারে?
হ্যাঁ এটা একটা মাত্র বলতে পারবেন,
এটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু পাবেন আপনারা 5 জনে 5টা electric ক্যাটেল পেয়ে যাবেন।
কিচেন সলিউশন বলেন এটা, কিচেন সলিউশন।
সলিউশন।
হ্যাঁ কিচেনে যে মা বোনেরা রান্না করে তাদের একটা সলিউশন করে দিলাম।
আচ্ছা ওকে, হারুন চৌধুরী বলছেন 5200 টাকা হতে পারে।
জি হ্যাঁ
আর রুমি সরকার বলছে 4500 টাকা হতে পারে।
হ্যাঁ
সোহেল রানা 4800 টাকা হতে পারে। মিষ্টি মারিয়া 6500 টাকা বলছেন।
হুম হ্যাঁ
রুমি সরকার আরেকটা কমেন্ট করছেন 4500 টাকা হতে পারে। আচ্ছা, ফারজানা আক্তার মিম আছেন আমাদের সাথে, বগুড়া থেকে উনি বলছেন এটার দাম হতে পারে 6250 টাকা, কারণ এটার মধ্যে কিন্তু তিনটা হাঁড়ি।
এটা চাপায় ফেলেন। হ্যাঁ জি
আচ্ছা, আগে ছিল একটা হাঁড়ি, এখন তিনটা হাঁড়ি আসছে, দাম হয়তো বা কিছু বাড়বে।
বাড়বে।
আচ্ছা, সঠিক দাম বলতে পারলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে তিনজনে, ও না সরি, পাঁচজনে পাঁচটা ক্যাটেল, একেবারে টাকা ছাড়াই ফ্রি।
হ্যাঁ আবার শেয়ারের জন্য গিফট রাখছি ভাই, শেয়ারের জন্য গিফট রাখছি। কিন্তু কেন শেয়ার বলেন তো?
শেয়ার করল, হ্যাঁ
প্রোডাক্ট বিক্রির জন্য শেয়ার করতে বলেন না, যেহেতু বাংলাদেশে নতুন আসছে 3 হাড়ি, প্রোডাক্ট স্টক সীমিত আছে 100 পিস প্রোডাক্ট, 18 কোটি মানুষে 100 পিস দিয়ে মন ভরাইতে পারবো না।
না,
আপনি শেয়ার করে একটু তাদের কাছে পৌঁছে দেন এই প্রোডাক্টটা, যাতে পরবর্তীতে আসলে তারা নিতে পারে। এখন বিক্রির জন্য শেয়ার করতে বলি নাই ভাই।
আচ্ছা, তো আপনার শেয়ার করলেও কিন্তু,
আর ভাইবেন না আপনারা শেয়ার করলে আমাদের বিক্রি বাড়ে, এটা একদম ভুল কথা ভাই।
আচ্ছা ভুল কথা, হ্যাঁ
শেয়ার করলে প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া বাড়ে। এই যে দেখেন, এই যে ভাত বসায় দিলাম,
ওকে ওকে। এটার মধ্যে ভাত দিয়ে যে একসাথে ভাই ভাত কতখানি করা যাবে?
এটার মধ্যে আপনি কত 2.5 কেজি করতে পারবেন, 3 কেজি করতে পারবেন ভাত।
2.5 কেজি বা 3 কেজি একসাথে কিন্তু আপনারা ভাত বা পোলাও রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা টোটাল হচ্ছে কত জানেন? 3 হাঁড়ি মিলিয়ে, 3 হাঁড়ি মিলিয়ে প্রত্যেক বেলায় যদি রান্না করেন আপনি টোটাল 16.5 লিটার হচ্ছে ক্যাপাসিটি।
কত?
তার মানে হচ্ছে 9 থেকে 9.5 কেজি রান্না আপনি করতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু ভাই অনেকক্ষণ যাবত কথা বলতেছি, আপনার মাছটা মনে হয় পুড়ে যাচ্ছে, পুড়ে নাই?
হ্যাঁ না পূর্বে কেন, এটা হিট কন্ট্রোলার, অতিরিক্ত হিট হলে এখান থেকে অটোমেটিকলি আপনার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আপনি চাইলে কমায় বাড়ায় করতে হয়। এটা চুলা বলছি ভাই আপনারা, আমি ডাইরেক্ট
মানে অটোমেটিক হিট কন্ট্রোলার দেখে পোড়া লাগবে না।
এখানে পুড়ছে একটা ফোঁটা, এটা খাবো তো ভাই, এর জন্য বেশি ফ্রাই করতেছি।
দেখি, আচ্ছা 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 আচ্ছা, উল্টাই দেন, উল্টাই দেন।
এই যে উল্টাই দিচ্ছি দেখেন,
এই যে দেখেন একেবারে অল্প তেলে মচমচে ভাজা, চমৎকার কিন্তু রান্নাটা হয়ে গেল।
অনেক সুন্দর হয়েছে দেখেন।
দেখেন মানে গ্যাসের চুলার ঝামেলা আর নাই।
স্মেলটা কিরকম ভাই? না
আচ্ছা, গ্যাসের চুলার ঝামেলা কিন্তু নাই। আর ভাই বলতেছে প্রতি মাসে যদি 3 বেলা আপনারা এই পুরা সংসারের রান্নাটা আপনারা এটার মধ্যে করেন তাহলে 400 টাকার মতো কারেন্ট বিল আসবে।
সব প্যারা বাদ দেন। ভাই এটা ঘরের বউ আজকের থেকে।
আচ্ছা, হ্যাঁ
কেন ঘরের বউ বলেন তো? কাপড় ধোয়ার জন্য আলাদা বুয়া ডাকেন, ঘর মোছার জন্য আলাদা বুয়া ডাকেন, বাড়ির সিঁড়ি ঝাড়ু দেওয়ার জন্য আলাদা লোক ডাকেন।
হ্যাঁ,
সব সমস্যার সমাধান আমার ঘরের বউ।
আচ্ছা
উনি যা ওরে যা বলবো তাই করবে, মানে নিজের সৌন্দর্যের জন্য, নিজের পরিচ্ছন্নতার জন্য ও যেটা বলবো সেটাই করবে। এটা হচ্ছে ঘরের বউ, সব ধরনের কাজ ও নিজে করে দিবে।
আচ্ছা আচ্ছা, 3 হাঁড়ির কিন্তু মাল্টি cooker চলে আসছে। এটা নাড়া দেন ভাই, নাড়া দেন।
হ্যাঁ এটা নাড়া দিব, হ্যাঁ কষাইতেছি ভাই একটু।
আচ্ছা, এটা নাড়া দিয়ে দেন। আচ্ছা, পানি টানি দিবেন তো?
হ্যাঁ পানি হালকা দিব ভাই।
হালকা পানি দিয়ে
এখানে 2 কেজির মতো আছে দেখেন, আলু মাংস মিলে কই পড়ে রয়েছে দেখেন।
ওকে, আপনারা কিন্তু নাড়াচাড়া করেও রান্না করতে পারবেন, অথবা আপনারা ডুবা তেলেও রান্না করতে পারবেন, অথবা আপনারা রাইস জাতীয় যত প্রকার রাইস জাতীয় খাবার আছে সব, আপনার পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, ভাত যা বলেন সব কিছু কিন্তু রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই একটা কথা কি,
এখন এমন অনেকের ধারণা থাকতে পারে যে আসলে আপনারা তো তিনটার মধ্যে রান্না করতেছেন, আমাকে কি তিনটাই কিনতে হবে?
হ্যাঁ
এরকম না, আপনারা কিন্তু একটা কিনবেন, একটার সাথে তিনটা হাঁড়ি পাবেন।
না তিনটা পাবেন
আপনার একটার মধ্যে ডাল, একটার মধ্যে ভাত, একটার মধ্যে তরকারি, সবকিছু এইভাবে আপনারা রান্না করতে পারবেন।
জি, সবকিছু এভাবে করতে পারবেন। আচ্ছা এখন কথা হচ্ছে ভাই, আমরা ভিডিওতে কি আসি রান্না বান্না দেখানোর জন্য?
না,
তাহলে তো মাস্টার শেফ হয়ে যেতাম। ভিডিও আপনার ওই ভিডিও করার জন্য আলাদা একটা চ্যানেল খুলতাম যে এখানে ভালো ভালো রান্না শেখানো হয়।
রাইট,
এখানে জাস্ট ঢুকি হচ্ছে প্রোডাক্টের যে ইয়েটা আছে, কোয়ালিটিগুলো আছে, প্রোডাক্টটা কোন প্রোডাক্টটা কিনলে আপনার বাসায় টাকা থেকে বাঁচবেন, তারপর হচ্ছে সেভিং কস্ট করতে পারবেন।
হুম,
এর জন্য আমরা ভিডিওগুলোতে এগুলা দেখাই। রান্নাবান্না কিন্তু মেটার না, রান্নাবান্না না করলেও ভিডিও দেখানো যায়, কিন্তু এটা একটু দেখাই কেন, যে মুখে যে কথাগুলো বলা হয় ওই কথাগুলো বাস্তবে পরিণত হয় কিনা এটা দেখানোর জন্য জাস্ট রান্না করা।
মেয়েরা না। আচ্ছা,
তাহলে আমি তরকারি রানলে তিন জায়গার তিন এলাকার মানুষ থাকতে পারবে না, ঘ্রাণে সব দৌড়ে আসবে, আই হাই ভাই কি রান্না করছে, চলেন খাওয়া দাওয়া করে আসি।
একটা সময় ছিল কি, হ্যাঁ, হুম, আচ্ছা, একটা সময় হয়তো কি যে আমরা প্রোডাক্ট কিনতে গেলে দোকানদাররা কিন্তু দোকানে গেলেও খুলে খুলে দেখাইতো না, আপনি নিলে না, না নিলে যান।
খুলে দেখাইতো না, চলে যান
আর এখন কি হয়েছে, লাইভের মাধ্যমে আপনারা প্রোডাক্ট তো দেখতে পাচ্ছেনই, প্লাস হচ্ছে এটার মধ্যে কিভাবে কেমনে কি কাজ করা যায় সেইটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
রান্না করে দেখাই দিই। হ্যাঁ জি,
ওয়া, কতটা সুবিধা হয়ে গেছে এবং ঘরে বসেই কিন্তু আপনারা কেনাকাটা করতে পারতেছেন।
কেনাকাটা করতে পারতেছে।
শহীদুল ইসলাম ভাই বলতেছে, ভাই আপনারা লাইভটা করতেছেন কোন জায়গা থেকে?
আমরা লাইভ করতেছি ঢাকা নিউ মার্কেট থেকে, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা। এটা হচ্ছে ক্রোকারিজ গ্যালারি দোকানের নাম।
আচ্ছা,
আর এখানে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শুধু যে ক্রোকারিজ আইটেম বিক্রি হয় তা না, এখানে সব ধরনের প্রোডাক্ট বিক্রি করা হয়।
ওকে, রাজীব তালুকদার বলতেছে ভাই দামটা যদি বলতেন তাহলে আমি একটা নিতাম। আচ্ছা
না দাম তো বলছি যে কুইজের সাথে মিললে তো আপনি এটা পাচ্ছেন ভাই, একটু লাইভটা আগ্রহ করে দেখেন না,
আচ্ছা, এখানে দামটা হচ্ছে কি, আজ নতুন যেহেতু বাংলাদেশে এটা চলে আসছে, এইটার দাম আপনারা বলবেন।
পোড়া লাগবে না এক সেকেন্ড।
হ্যাঁ, লাইভের শেষের দিকে কিন্তু দামটা আমরা বলে দেব।
জি
যারা সঠিক দাম বলতে পারবেন তারা 5 জনে 5টা ক্যাটেল একেবারে ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এইখানে অনেকে একটা কমপ্লেন ছিল যে ভাই এগুলা সহজে ইজি টু ক্লিন হয় না, মেনটেনেন্স হয় না। যেমন ওই যে মশলা মাখানো যে পাত্রটা, ওইটা একটু নেন, একটা জিনিস আপনাদেরকে দেখাই দিব, এগুলি কখনো পানি দিয়ে ধুইতে হবে না আপনার, জাস্ট এই যে রান্না বান্না শেষ, টিস্যু আছে হাতের সামনে, এই দেখেন,
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, কেউ যদি চায় যে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করবে, পসিবল?
করেন না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এই দেখেন আমি সাধারণ টিস্যু দিয়ে আপনি পরিষ্কার করে দেখাই দিচ্ছি, দেখেন এই যে একটা টিস্যু এখানে রাখলাম, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ জয় চৌধুরী বলতেছে এটার দাম হতে পারে 5780 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দীপামণি বলতেছে 5500 টাকা হতে পারে এটার দাম।
জি,
ওকে, এভাবে তানভীর আহমেদ বলতেছে 7500 টাকা হতে পারে। অনেকে কিন্তু কমেন্ট করতেছেন, সঠিক দাম যদি আপনারা কমেন্টে জাস্ট খালি বলতে পারেন তাহলে কিন্তু আপনারা পুরস্কারটা পেয়ে যেতে পারেন।
কমেন্ট করেন ভাই, শেয়ার করতে ভুলেন না। আর শেয়ারকারীর জন্য একটা গিফট রেখে দিই, যেহেতু আপনি জনসাধারণ সেবার জন্য কাজ করতেছেন, শেয়ারকারীর জন্য একটা মাল্টি cooker গিফট দিব না যান, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এইটাই দিব যান, সবচেয়ে বেশি শেয়ার করবে।
হ্যাঁ, এটাই দিবেন যারা সবচেয়ে বেশি শেয়ার করবে।
হ্যাঁ এই দেখেন তো ভাই, এটার মধ্যে যে মানে তরকারি ম্যানুয়েট করছি বা এটার মধ্যে রান্না বান্না করছি, বোঝা যায় কিনা, শুধু টিস্যু দিয়ে পরিষ্কার করছি দেখেন।
একেবারে দেখেন নিট অ্যান্ড ক্লিন, বোঝাই যাচ্ছে না যে এটার মধ্যে রান্না হয়েছে।
হ্যাঁ এখন এই যে রান্না বান্না সলিউশন তো পাইলেন, এটা হইতে থাক, হইতে হইতে আমি একটা কথা আপনাদের কাছে একটু শেয়ার করি।
আচ্ছা, হুম, অফকোর্স,
এখন এই মশলাটা যদি ঘরোয়া পরিবেশে মশলা না হয়, যত বড় পাকা রাঁধুনি হন কাজ হবে না।
হ্যাঁ, না মশলা,
মেন হচ্ছে মশলা, মশলাটা কতটুকু 100% সলিড কিনা। আপনি বাজার থেকে হলুদের গুঁড়া কিনতেছেন, মরিচের গুঁড়া কিনতেছেন, পাইতেছেন কাঠের গুঁড়া।
হুম, আচ্ছা,
বাসায় এমন একটা পাগলা ব্লেন্ডার আপনার নিয়ে আসছি আজকে ভিডিওর মধ্যে, এই ব্লেন্ডার থাকলে এখানেই মশলা করবেন, এই curry cooker রান্না করবেন। বাসায় যদি কোনো কিছু থাকে, হ্যাঁ দেখেন করে দেখাই দিই, আমি করে দেখাই দিব।
আজকে মানে কি এই যে হলুদ করবেন? আচ্ছা, সব ব্লেন্ডারে কিন্তু ভাই হলুদ হতে চায় না।
ভিজা প্লাস হচ্ছে শুকনা, দুইটাই করবো আজকে।
আচ্ছা, এই যে ভাত রান্না এটা কতক্ষণে হবে?
এটা মনে হয় সর্বোচ্চ 4 থেকে 10 মিনিট নেবে।
8 থেকে 10 মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন কিন্তু দেখেন যে ব্লেন্ডারে আপনার মশলাটা গুঁড়ো করে দেখানো হবে।
এই দেখেন মশলাটা গুঁড়ো করে দেখাবো এখন ভাই।
আচ্ছা, অনেকেই কিন্তু দেখেন রান্না বাড়া কিন্তু সবাই মোটামুটি কম বেশি করতে পারেন, কিন্তু রান্নার স্বাদটা কিন্তু বাড়ায় হচ্ছে মশলা।
হ্যাঁ, মশলা এটা কেউ আনতে পারে না সহজে।
সেই মশলা বাজার থেকে কিনে যদি ভেজালটা আনেন তাহলে কিন্তু মানে রান্নায় কিন্তু স্বাদটা আসবে না।
হুম
আচ্ছা, শৌখিন হাসান চমক বলছে 3200 টাকা হলে আমার মনে হয় ভালো হয়।
হুম
মোহাম্মদ মিজানুর রহমান মিয়া বলতেছে 4600 টাকা হতে পারে। মোহাম্মদ আল মামুন 4400 টাকা হতে পারে 3 হাড়ির এই মাল্টি cooker টা।
জি
আচ্ছা, দেখি কত হয়, লাস্টের দিকে কিন্তু দামটা ইমন ভাই বলে দিবে আপনাদের।
ভাই, এটার নাম হচ্ছে রিকো হোটেল জিনিয়াস 1000 ওয়াট। এটার নাম হচ্ছে Disney Italian electric cooker, no gas no fire, plus হচ্ছে 5.5 লিটার।
1000 ওয়াট।
এখানে খোদাই কিন্তু লেখা আছে।
আচ্ছা,
এবং ওই যে প্রথমে ভিডিওতে ঢোকার আগে টেনশনে পড়ে গেছিলাম কোন পাতিল দিয়ে রান্না করব, কোম্পানি সুন্দর করে লিখে দিয়েছে ওয়ার্ক উইথ এনি পট, কাজ করবেন যে কোনো পাতিল দিয়ে।
হুম, আচ্ছা,
এটার মধ্যে কিভাবে কাজ করবেন, এই যে পাত্র উঠাবেন, যেমন এই জিনিসটা একটু বুঝায় তারপর ব্লেন্ডারটা ঢুকি, এটা উঠাবেন, এই যে যে কোনো একটা পাতিল নেন, এই পাতিলটা আপনি এখানে বসায় দেন, রান্না হয়ে যাবে।
হুম হুম হুম, মানে বুঝলাম না, তার মানে হচ্ছে এই 3টা হাঁড়ি তো সাথে দেওয়াই আছে, আবার চাইলে বাসায় যে হাঁড়ি পাতিল আছে ওইগুলো দিয়েও রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা চাপায় ফেলেন।
বাপরে, এই তো অনেক সুবিধা।
এই যে অনেক সুবিধা ভাই, এটা কেন কিনবেন, আবার যে প্রাইস দিব নিজেরাই পাগল হয়ে যাবেন যে না আমি একটা কিনি আজকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটু লাইনে দিয়ে দিলাম, লাইট জ্বলছে না? হ্যাঁ
এই দেখেন এটা কি গ্যাসের চুলানোর মতো মানে বাড়ানো কমানো যায়?
হ্যাঁ, হাই মিডিয়াম লো, বাড়ানো কমানো যদি সিস্টেম না থাকে খাবার স্বাদ হবে না তো, কারণ এক জালে যদি রান্না হয়ে যায় তাহলে ভিতরে মাংস কাঁচা থাকে।
আচ্ছা, না না না, ওকে। তানজিল পাটোয়ারি বলতেছে ভাই কেমন আছেন, লাইভে জয়েন হয়ে গেলাম। Thank you so much ভাই লাইভে জয়েন হওয়ার জন্য।
এই যে ভাই আনাম হলুদ দিব এখন,
আচ্ছা দেখেন সব আপনার কি মানে সব ব্লেন্ডারে কিন্তু হলুদ হয় না।
হয় না, এটার মধ্যে আজকে শুকনা করবো, আবার এটার মধ্যে ভিজা দেখাবো, পানির ব্যবস্থা করে নি।
আচ্ছা আচ্ছা, মানে পাটায় বাটার মতো।
এই দেখেন একবার দেখেন না কি হয়,
এই দেখেন, আচ্ছা
নেন
আচ্ছা, দেখেন এই যে মোটামুটি কিন্তু হয়ে গেছে প্রায়।
পাউডার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এইদিকে একটু ভাতটা দেখতাম,
এই যে ভাত রান্না হয়ে গেছে,
এই দেখেন ভাতটা কিন্তু হয়ে গেল। ওয়াও।
ভাতের মার গালতে হবে না ভাই, গালতে হবে না।
আচ্ছা, ভাতের মারও গালতে হবে না।
এই যে মাছ হয়ে গেছে ভাই, এই দেখেন মাছ, এই যে মাংস হয়ে যাচ্ছে দেখেন।
আচ্ছা, মাংসটা দেখি, এই দেখেন নাড়া দেন।
হ্যাঁ নাড়া দিবে, এটা একটু নাড়া দিয়ে দিন। এই যে
আর এদিকে দেখেন এই যে ব্লেন্ডার কিন্তু চলতেছে অলরেডি।
জাস্ট একটু স্যাম্পলটা দেখেন
আচ্ছা, মাঝখানে আমরা একটু দেখাই যে আসলে কতটুকু হইলো। এই দেখেন মোটামুটি দেখেন মাত্র 20 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে।
ভাই। প্রোডাক্ট জেনুইন হলে নিজের কাছেও ভাল লাগে, কথা বলতেও ভাল লাগে।
ভাল লাগে, রাইট।
আর প্রোডাক্ট যদি খারাপ হয় দেখবেন অটোমেটিক মুখ থেকে কথাই আসবে না লাইভে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে দেখবেন লাইভে ঘাবড়ায় যায় প্রোডাক্ট ভালো না হলে, কারণ ওর তো টেনশন থাকবে মাথায়, কোন সময় নাকি আবার মাল সমস্যা করে বসে।
ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, তো আমার কথা হচ্ছে এটাতে যদি আপনি শুকনা করে ভিজা করে নেন এটাতেও পারবেন।
আচ্ছা ওকে, এই দেখেন।
এই যে পাউডার করছি না, এখন ভিজা করে ফেলি ভাই। হ্যাঁ, এই যে দেখ, একটু জিনিস আপনাকে দেখাই, ছোট চামচ আছে, এই যে একটু দেখাচ্ছি, দেন এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, এটা এখন মানে পাটায় বাটার মতো হবে। এই দেখেন মোটামুটি হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, এখন এটার ভিজা করে ফেলি।
যেহেতু এটা 20 সেকেন্ডের কাজ, এটা আরো 2 মিনিট ভালো করে করলে একেবারে বাজারের মতো হয়ে যাবে।
আমরা তো লাইভে এতক্ষণ দেখাইতে পারবো না ভাই। এই যে পানি দিয়ে দিলাম,
না না না, আচ্ছা এটা কিন্তু এখন যে মা বোনেরা যে পাটায় বাটেন আপনারা, সেই পাটায় বাটার মতো ভেজা করা হবে।
ভিজা করবো, ভিজা। এই নেন,
আচ্ছা,
দেখেন কত সুন্দর একবার পারফেক্টলি হয়ে যাবে এখন।
এই হলুদগুলা যদি বাসায় করতে যাইতেন তাহলে কিন্তু দেখেন অনেক কষ্ট হইতো। আল্লাহ, মেলা পানি দিয়ে দিয়েছেন আপনি।
না, ইচ্ছাকৃত দিছি ভাই, কারণ আমি এটা পানির মাপ বুঝি না ভাই, কারণ হলুদ প্রচুর পরিমাণ পানি টানে ভাই।
আচ্ছা আচ্ছা, পানি টানে, হ্যাঁ
তা আমার কথা যেহেতু পাউডার হয়েছে, এটার মধ্যে আপনার ইয়েও হবে, ভিজাও হবে।
রাইট।
এই দেখেন, আমার কথা পাউডার হয়েছে তো আলা ভিজাটা আপনার যেভাবে মন চায় করে নিয়েন। এই দেখেন,
আচ্ছা এই দেখেন মোটামুটি কিন্তু একেবারে বেশি একটা পানি হয়ও নাই।
না আমার কথা কোনটা, পাউডার যেহেতু হয়েছে ভিজা আপনার মনের মতো করে নিয়েন, কারণ আমি এত কিছু জানলে তো আমি থাকতাম বাসায়, আপনি থাকতেন ভিডিওতে।
আচ্ছা হ্যাঁ, <laughs> ওকে ঢালেন।
এইটা হচ্ছে কথা। দেন,
এই যে দেখেন মোটামুটি কিন্তু হলুদটাও করে ফেলছেন।
হ্যাঁ,
যেহেতু হলুদ হয়ে গেছে তার মানে তো এটা অনায়াসে হয়ে যাবে।
এই যে পেঁয়াজগুলো এটার মধ্যে নেন। হ্যাঁ, এই দেখেন, এখন দেখেন, এটা ধরেন একটু দেখেন, হালকা একটু দেখাই জাস্ট দেখেন।
আচ্ছা এই দেখেন একেবারেই এটা পাটায় বাটতে কতটা কষ্ট হইতো, আসলে যারা এটা করেন তারাই কিন্তু বলতে পারবেন।
অনেক সময় লাগতো ভাই। ও না, বেশি পানিও পড়ে নাই ভাই, ওই যে হলুদ পানি খাচ্ছে তো, আবার হলুদ বেশি পরিমাণ পানি খায়।
না ঠিকঠাক আছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, মানে হলুদ হয়ে গেল, তাহলে তো সব ধরনের মশলা হয়ে যাবে।
এই যে ভিজা হয়ে গেল। না, এই ভিতরে দেখেন, এটা জগ থাকবে তিনটা, ব্লেড হচ্ছে আপনার প্রত্যেকটা চারটা করে, আর বড়টা থাকবে হচ্ছে ছয়টা।
এটার মধ্যে জগ থাকবে কয়টা, ব্লেড কয়টা? এটা দেখেন 4টা ব্লেড পাবেন আপনারা।
হ্যাঁ, এই যে বড়টা থাকবে ছয়টা। কেন?
আচ্ছা সোনিয়া সরকার বলতেছে যশোর জেলায় আজকে অর্ডার করলে কবে দিতে পারবেন?
আজকে অর্ডার করলে 2 দিন পরে মাল যাবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে হইলে আপনার একদিনের মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন।
ওকে, কি পোড়া টোড়া লাগছে নাকি?
দেন এটা একটু নাড়া দেন। না ভাই, পোড়া লাগলে তো টাকাই নিব না। এই যে দেখেন না কই পোড়া লাগছে, আছে পোড়া?
আচ্ছা না,
এটার মধ্যে পানি দিব না, ডাইরেক্ট আজকে এইভাবে তরকারি রান্না করতে।
তবে পানি ছাড়াই কিন্তু দেখেন এই যে মনে হয় ক্রিসপি ক্রিসপি হবে, অনেক মজা হবে।
হ্যাঁ জি, মানে যেটাকে ভুনা ভুনা বলে ভাই।
হ্যাঁ বাহ, ভোনা ভোনা বলে। হ্যাঁ মানে পানি দিয়েও আপনারা রান্নাটা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবেন।
যেমন হচ্ছে এই যে ভাতটা কিন্তু অলরেডি রান্না হচ্ছে।
হয়ে গেছে। পানি ভাতের মার গেলতে হবে না, বন্ধ হয় নাই।
ভাই বন্ধ হয়ে গেছে নাকি?
না, এটা বাড়ায় দেন, সমস্যা নেই। এই যে মিডিয়ামে দিয়ে দেন, এই নেন।
আচ্ছা এই যে, আচ্ছা এটা কিন্তু দেখেন প্রায় হয়ে গেছে, আমরা শেষ পর্যন্ত দেখাবো।
জি
এখন আবারও বলে দেই, লাইভে যারা পরে জয়েন হয়েছেন তারা কি না, তারা কিন্তু জানেন যে আসলে যারা লাইভে পরে জয়েন হয়েছে তারা জানেন, আচ্ছা দেন, জানেন না যে আজকে কিন্তু কমেন্টে সঠিক দাম বলতে পারলেও কিন্তু পুরস্কারটা আছে।
ভাই, আদা রসুন করার কোনো দরকার আছে? তারপর একটু করে দেখাই দিই। জি,
এই যে মাল্টি cooker, 3 হাঁড়ির মাল্টি cooker বাংলাদেশে এই প্রথম চলে আসলো।
এই দেখেন সব দিয়ে দিচ্ছি
এইটার যদি আপনারা কমেন্টের দাম বলতে পারেন তাহলে 5 জনে কিন্তু 5টা আপনারা এইটা পাবেন।
ভাই। আজীবন পানি ছাড়া আদা, পানি সহ আদা রসুন করছি না, আজকে পানি ছাড়া করবো, একবার র করবো, র সময় নিব কিন্তু পারফেক্ট কাজ করবো।
হ্যাঁ হবে। আচ্ছা, একসাথে কতখানি করা যাবে?
এই যে দেখেন না, এখানে প্রায় মনে হয় আধা কেজির উপরে দিয়ে দিছি, দুইটা তিনটা জিনিস মিলে
আধা কেজি। আচ্ছা, তার মানে 1 কেজি প্রায় করা যাবে।
1 কেজির উপরে করতে পারবি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পানি ছাড়া, কোনো পানি দেই না। আবার দেখাই দেন পানিটা নিয়ে আসে কিনা।
কোনো পানি নাই।
আছে, যা দেখবেন প্র্যাকটিক্যাল, আর যা দেখতেছেন এটাই বিশ্বাস করে মাথায় রাখতে হবে।
ওকে,
ব্লেন্ডার কিনেন বা না কিনেন, এটা মাথায় আইডিয়া নিয়ে নেন, 2 বছর পরে কিনলো এইসব জিনিস, এই ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন।
আচ্ছা,
আচ্ছা এই যে বিসমিল্লাহ,
পানি ছাড়াই দেখেন আপনার পাটায় বাটতে হলেও কিন্তু আপনার হালকা পানি লাগে।
পানি ছাড়াই করব, একটু ঝাঁকড়ায় ঝাঁকড়ায় করব। আমি পানি ছাড়া কেন করব?
হুম,
মানে অরিজিনাল র জিনিসটা যেটা র,
আচ্ছা,
এই দেখেন একটু ঝাঁকড়ায় ঝাঁকড়ায় করবো যাতে জিনিসটা সুন্দর হয়। হয়ে গেছে। আজকে চ্যালেঞ্জ নিছি পানি ছাড়া। একটা আপু কমেন্ট করছিল যে পানি ছাড়া করে দেখেন তো, এই দেখেন পানি দিব না।
হুম, আচ্ছা, ও বাবা, আবার হাতে নিয়ে নাড়াচাড়া করা যায়।
হ্যাঁ আয় হ্যাঁ, কি বলেন, এটা কি বাতাসও খাইতে পারবেন। এই দেখেন চুলুরে,
মানে মোটর আছে, মোটরের মধ্যে পাখাও আছে।
হ্যাঁ হ্যাঁ শেষ,
আচ্ছা আচ্ছা, শেষ।
র অরিজিনাল র, পানি ছাড়া
আচ্ছা আচ্ছা,
শেষ।
এই দেখেন মোটামুটি।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট শিমু আপু।
আচ্ছা, শিমু আপু বলছিল নাকি?
এই দেখেন,
এই দেখেন, ওয়াও, কোনো প্রকার পানি ছাড়া, যেটা হচ্ছে পাটায়ও কিন্তু পানি ছাড়া হবে না।
এই ফার্স্ট পানি ছাড়া করলাম না, দেখেন হবে না কেন ভাই, হোটেল জিনিস দেখাইছি তো, এটা হোটেলের কাজে ব্যবহৃত হয়।
আল্লাহ, এটা তো ভালোই ছাড়ো। আচ্ছা, জসিমউদ্দিন, ওকে, জসিমউদ্দিন ভাই বলতেছে ময়মনসিংহ ডেলিভারিতে কতক্ষণ সময় লাগবে?
যদি মশলা একটু বেশি দিতাম আরো সুন্দর হইতো। এরকমই ঢাকা ভাই দুদিনই নাই।
2 দিন না?
হ্যাঁ, কেন অযথা বলবো ভাই আজকে অর্ডার করবেন কালকেই পেয়ে যাবেন, এইগুলি ভুয়াবাজি কথা হয় ভাই, পরে চিটার বাটপার বলে যায়।
আচ্ছা, 2 দিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
তাহলে রান্নাটা তো প্রায় হয়ে গেল। দেখেন এই যে অটোমেটিক হিট, এটা কন্ট্রোল করে, আপনার পোড়া লাগার আগেই এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়।
হয়ে গেছে। হ্যাঁ ওইটাই। আর এটা কিন্তু অটো সার্কিট ব্রেকার করা আছে, এই যে নিচে দেখেন জগ তিনটা, একটা দুইটা, এই যে তিনটা।
আচ্ছা, জগ কয়টা? জগ 3টা জগ পাবেন আপনারা।
হ্যাঁ 4 জগ 5 জগ দিয়ে লাভ নাই, মেন কাজই হয় 2 জগে।
আচ্ছা,
এত জগ দিয়ে বাসায় বইরা লাভ আছে? এত টাকা দিয়ে ব্লেন্ডের দাম, ওই ব্লেন্ডের দাম জিনুইন আছে 5000, 3 জগ বাড়তির কারণে কয় 9000।
না,
ওটা আপনার লস হয়েছে, দোকানদারের লস হয় নাই।
আচ্ছা, এখন আপনারটা কত?
আমারটা যেই প্রাইস দিব আপনি তো করবেন আমারই একটা দিয়ে দেন এখন।
মেড ইন কোথায়?
Made in India.
India.
হ্যাঁ এই যে লেখাই আছে দেখেন, প্র্যাকটিক্যাল একটু বুঝায় দামটা বলে শেষ করে দেই।
আচ্ছা, আবার কি 4-5 মাস টিকবো
কি আরে ভাই 1 বছর তো মোটরের গ্যারান্টি দেওয়া আছে, লিখিত গ্যারান্টি।
লিখিত?
আচ্ছা আচ্ছা আপনার 10 বছর ওয়ারেন্টি, আইএসও সনদপ্রাপ্ত, রিকো কোম্পানি, ব্র্যান্ড দেখবেন না, এই যে হোটেল জিনিয়াস ইমপ্রুভ নিউ, নতুন ভাবে করে নিয়ে আসছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে কেন বলছি বলেন তো, 1 বছরের গ্যারান্টি, 1 বছর টিকবে।
হুম,
সব ব্লেন্ডারের এই তলাটা পায়রাটা হয় হচ্ছে আপনার প্লাস্টিক, এটা হচ্ছে লোহা, স্টিল, 100% এসএস।
স্টিল।
চুম্বক নিয়ে আসবেন বাসার থেকে টাকা ভাড়া দিয়ে, এখানে চেক করে দিব, কোনো ধরনের চুম্বক যদি এটা টাচ করে সাথে সাথে ডাবল টাকা জরিমানা দিব আপনাকে।
আচ্ছা, ওকে, এক ভাই বলছে, জয় চৌধুরী ভাই বলছে আমি রোবট কুকারটাও নিতে চাই। দেখেন মানুষই রোবট বলে, আমার কি দোষ?
হ্যাঁ নেক ভাই, ওই যে শুনতে শুনতে মানুষ ইয়ে হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে এই যে কুকারটা নিব, ব্লেন্ডারটা নিব, দুইটা।
ভাই ব্লেন্ডারটা নিবেন না, দেখেন তো পানি ছাড়া কত সুন্দর আদা রসুন করছি।
হ্যাঁ, মানে দুইটা নিলে কি সুবিধা আছে নি কোনো?
হালুয়া হালুয়া, হ্যাঁ দুইটা নিলে সুবিধা আছে।
আচ্ছা একটু সাথেই থাকেন, আমরা কিন্তু বলে দিব সবকিছু
তাহলে এখন একটু প্রাইজিং এ চলে যাব।
ব্লেন্ডারের।
আচ্ছা ব্লেন্ডারের প্রাইসটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটার প্রাইস দিতেছি মাত্র 4800 টাকা। ওই যে 10,300 6300 বলে ভাই একটু কমান, ভাই একটু কমান, সময় নষ্ট না করে লাইভের মানুষটাকে একটু ইয়ে দেই, শান্তি দেই, স্বস্তি দেই।
হুম
এটা হচ্ছে 4800 টাকা। এটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। যদি সিঙ্গেল নেন আমাকে 500 টাকা বিকাশ করতে হবে। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো বলেই দিয়েছি, 1 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে।
হুম হুম,
দেখেন বাইরে বলে বৃষ্টি, এত পরিমাণ গরম ভাই।
তিনটা হাঁড়ি দেখান তো একসাথে।
আর তিনটা হাঁড়ি একটু একসাথে দেখাই দিই আপনাদেরকে।
হুম, মানে কি কি পাচ্ছে একবারে ক্লিয়ারলি আমরা বুঝাই দিই।
এই যে দুই হাঁড়ি, এই যে তিন হাঁড়ি, হাতে নিব।
হাতে নেন, একটু হাতে নেন। আচ্ছা এই যে দেখেন, আমি একটু ক্লিয়ার আপনাদেরকে বোঝাই দিই।
এই যে তিনটা হাঁড়ি দেখেন, এই যে তিনটা হাঁড়ি।
বিষয়টা হয়েছে যে আপনারা যদি এই মাল্টি কুকারটা কিনেন, এই মাল্টি কুকারটা যদি আপনারা কিনেন কি কি পাবেন।
হ্যাঁ জি,
কালকে একটা লাইভ করছিলাম, ওই লাইভের মধ্যে এক ভাই কিন্তু মোটামুটি বুঝতে পারেন নাই দেখে ঝগড়া লাগাই দিছেন।
হুম
হ্যাঁ, বলতেছেন যে এই যে একটা আমরা চুলা কিনবো, নতুন চুলা বাজারে আসছে, তো এইটা কিনলে আমরা কি তিনটা হাঁড়ি পাবো কিনা?
হুম, এই যে তিনটা হাঁড়ি, তিনটা হাঁড়ি পাবেন।
অবশ্যই এই যে তিনটা হাঁড়ি আপনারা পাবেন। আবার উনি বলতেছেন যে তিনটার সাথে কি তিনটা ঢাকনাও থাকবে কিনা, এইটা কিন্তু আপনার ক্লিয়ার হন, আপনারা পাবেন একটা ঢাকনা, এই যে তিনটা হাঁড়ি।
না না, একটাই ঢাকনা থাকবে, একটাই ঢাকনা থাকবে। আচ্ছা, তিন বউ এক স্বামী, এক স্বামী, জি পাবেন।
আচ্ছা, তিন বউ এক স্বামী। আচ্ছা, এটা কিন্তু আপনারা পাবেন। ওকে, তাইলে এবার চলে আসবো হচ্ছে curry cooker এর দামে।
এই 4800। দেখেন কেউ কমেন্ট করছে কিনা।
4800। অনেকেই তো করলো।
প্রথমে কমেন্ট কে করছে?
আচ্ছা,
অনেকেরটা নিব না তো, প্রথম কে কমেন্ট করছে দেখেন।
প্রথম পাঁচজন।
হ্যাঁ প্রথম পাঁচজন।
আচ্ছা আচ্ছা, তাহলে ক্লিয়ার হইলাম। যারা প্রথমে করছেন ওটা কমেন্টে চেক দিয়ে পুরস্কারটা দিয়ে দিন।
হ্যাঁ
আচ্ছা, এটা হইলো। তাহলে ওই যে এক ভাই যে কমেন্ট করলো যে ব্লেন্ডার এবং curry cooker দুইটা একসাথে নিলে কোনো সুবিধা আছে কিনা?
জি, হ্যাঁ হ্যাঁ জি, সুবিধা ডেলিভারি চার্জ ফ্রি দিব, আর বাক্সটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, থানা এবং জেলা পর্যায়ে হোম ডেলিভারি না।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা কয়দিনের জন্য
এটা মাত্র দিব 7 দিনের জন্য, যেহেতু 100 পিস আছে, 100 পিস 7 দিনে চলে যাবে, পার দিনে 10টা করে ধরলাম।
চলে যাবে?
আর যারা অর্ডার করতে চাবেন, হ্যাঁ নাও পাইতে পারে।
5 দিন, আমার 7 দিন, 7 দিন, 7 দিন পরে আবার নাও পাইতে পারে।
আর যারা অর্ডার করবেন বুকিং করে রেখে দিবেন, আবার মনে হয় মাল আসবে তখন মাল পেয়ে যাবেন।
আচ্ছা, সরাসরি যারা হচ্ছে দোকানে আসবে একটু ঠিকানাটা বলে দেবেন।
আর অর্ডার করতে হলে অবশ্যই Crockeries gallery, New Market City Complex, Biswas village, ground floor, 134 number shop.
হুম হুম
আমারে ভিডিও কল দিয়ে দেখার কোনো প্রয়োজন নাই, ভিডিও কল দিয়ে মাল দেখেন।
না,
এরকম খোদাই কিন্তু লেখা ডিজনি পাইছেন কিনা, তিন হাড়ির পাতিল পাইছেন কিনা, আনব্রেকেবল ঢাকনা পাইছেন কিনা।
হুম, আচ্ছা, হ্যাঁ, না না, এই কাস্টমার জানে এটি ভাঙে না।
ভাঙছে? আমি তো মনে হচ্ছে ভেঙে গেছে গা। ও তো এটা ঠিক আছে, লাইফ ঠিক আছে তাহলে। আচ্ছা এটি ভাঙে না, না যারা না জানে, এই যে তিন হাড়ির মাল্টি cooker, এইগুলা ভিডিও কলে দেখবেন প্রোডাক্ট 100 100 পাইছেন কিনা।
হুম হুম,
অর্ডার যখন করছেন 500 টাকা বুকিং করে, তখন মালটা বাসায় যাওয়ার পর ভিডিও কলে বুঝে নেবেন যে না এই ভিডিও দেখছি এই মালই পাইছি, তারপর বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা
আর দুইটা মিলিয়ে নিলে কি করবো, 4800 4800 ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ জেলা এবং থানা পর্যায়ে ফ্রি। মাত্র 7 দিনের অফার থাকবে, হোম ডেলিভারি দিতে পারবো না ভাই আপনাকে আমরা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ দোকানে এসে প্র্যাকটিক্যাল এরকম মশলা করে দেখে নিতে চান, আমি আরো খুশি, মশলাটা নিয়ে আসবেন, পাউডার করে মশলা আমি রেখে দেবো, বাসায় নিয়ে যাবো, আপনি শুধু ব্লেন্ডারটা নিয়ে যাবেন।
আপনারা চাইলে হলুদ নিয়ে এসে দেখে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আর একটা গিফট আছে তো ভাই, গিফটটা শুনবেন না?
তো দর্শক দেখিয়ে দিলাম আপনাদের। হ্যাঁ কি আছে? হুম,
হ্যাঁ গিফটই তো শুনেন নাই। গিফট হচ্ছে এই মাল্টি কুকারটার সাথে একটা চামিচ এক্সট্রা ফ্রি দিতেছি ভাই, একটা এক্সট্রা চামিচ আর এক সেট ছোবা।
আচ্ছা, ও এটা অন্য কেউ তো দেয় না।
মানে এই চামিচ সব পাবেন না কিন্তু, এটার সাথে তো চামিচ একটা দিছেই, এই একটা চামিচ, এটার সাথে আরেকটা চামিচ এক্সট্রা প্লাস হচ্ছে মাজুনিটা ফ্রি থাকবে, যারা অর্ডার করবে।
আচ্ছা, হুম হুম, ও এটা যারা অর্ডার করবে সবাই পাবে।
হ্যাঁ সবাই পাবে।
ওকে দর্শক, 3 হাঁড়ির একটা মাল্টি cooker কিন্তু দেখাই দিলাম আজকে, এবং রান্না বাড়া করেও কিন্তু একেবারে দেখাই দিলাম আপনাদেরকে।
ভাই মাছটা একটু খায়া দেখেন,
যাদের পছন্দ হবে দ্রুত কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলতে পারবেন।
ও ভালো রান্না পারি তো ভাই।
100 পিস আছে, 100 জনের পরে অর্ডার করলে নাও পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না পেতে পারেন ভাই।
হ্যাঁ কিসে ভাত দেন না, লারা দেন।
হ্যাঁ হ্যাঁ সুস্থ থাকবেন, বাদ দেবেন না। এই যে বাদ কয় সুস্থ থাকবেন, কি জর্জর হয়েছে দেখছেন।
ও রে, আচ্ছা খাওয়া দাওয়া করে সুস্থ থাকবেন এখন।
হ্যাঁ খাওয়া দাওয়া করে সুস্থ থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে গরু মাংস হয়ে গেছে।
ইমন ভাই।
আল্লাহ হাফেজ ভাই। এলে।